চলো আমি একটা কিন্তু আমাদের লোকালের একটা সুন্দর জায়গায় আমরা চলে এসেছি। মন্দিরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আর প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে করা হয়েছে এখানে। তো এই মন্দিরটা কোথায় জানতে চাইছো তোমরা? এই মন্দিরটা হচ্ছে ভোলানাথ পাশ ফ্যাশনের পাশেই কিন্তু এই মন্দিরটা পড়ছে। তো অনেক দিন ধরেই হচ্ছিল, আমরা তো দেখলাম, বাট যখন ভোলানাথ ফ্যাশনে আমরা কেনাকাটি করি অবশ্যই, তো সেখানে গিয়ে ওখানকার যে ওনার দাদা সেই বলছেন একবার মন্দিরটা গিয়ে দেখে আসতে পারো। তো আমরা এখানে চলে গেলাম আর গণেশ ভাইয়াকে আমাদের প্রণাম করে নিলাম। খুব সুন্দর লাগলো মন্দিরটা, আর গণেশকেও কিন্তু খুব সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা কাজ ওরা দারুণ করেছে। গণেশ ঠাকুরটাকেও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করেছে ওরা। তো তোমরা যেয়ে একবার ঘুরে আসতেই পারো, খুব ভালো লাগবে। ছোটোখাটোর মধ্যে জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর এবং যে ভিউগুলো আমরা দেখলাম সেটাও কিন্তু সুন্দর। তোমরা একবার গণেশকে এসে প্রণাম করে তার দর্শন নিয়ে যেতেই পারো, আশা করছি ভালো লাগবে। তো welcome back to my channel Momina lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। একটা মন্দির দর্শন আমি তোমাদেরকে করালাম এই ভিডিওর মাধ্যমে। তোমরা কমেন্টে কিন্তু একবার জয় গণেশ লিখে যেতেই পারো। তো দেখতে পাচ্ছ পিছনে মন্দিরটা, আমরা কিন্তু এবার বেরিয়ে যাচ্ছি। তো কিছু কাজের জন্যই গেছিলাম আর কি। তো তোমরা ভোলানাথ দর্শনও করতে পারো এবং ভোলানাথের ফ্যাশনে গিয়েও তোমরা সব কিছু জিনিসপত্র কিনতেই পারো, দুটো কাজ একসাথেই হবে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে ওরা গার্ডেনিংটা করেছে, ব্যাপক সুন্দর লাগছে। তো এই ভিডিওটা যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। তো ছোট্ট করে একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানিও মন্দিরটা কেমন লাগলো। যদি ভালো লাগে তো অবশ্যই তোমরা গিয়ে একবার দর্শন করে আসতেই পারো। তো দেখতে পাচ্ছ গাছের ফুলগুলো কতটা সুন্দর লাগছে, অবশ্যই ওরা যত্ন করেছে তাই হয়েছে। তো খুব সুন্দর লাগলো সব কিছু। তো চলো মন্দিরটা দেখতে থাকো, আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, বাই।